দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকারই সম্ভাবনা প্রধানত। শুধু উপকূলের খুব কাছাকাছি, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। প্রধানত আংশিক মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গের জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে। 25 থেকে 26 মেনলি পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত কিছুটা সম্ভাবনা। বিশেষ করে 25 তারিখে যদি বলা হয়, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সাইডটা হয়তো দু এক জায়গায় থাকতে পারে। 26 তারিখে মেনলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই সাইডটায় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। 27 তারিখে একটু বাড়বে, তবে সেটাও এই পশ্চিমের জেলাগুলোতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 27 তারিখ। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা প্রধানত। 25 থেকে পরবর্তী কয়েকদিন প্রধানত শুষ্ক ওয়েদারই, আংশিক মেঘলা আকাশ মাঝে মধ্যে। তাপমাত্রা উল্লেখযোগ্য কোনো পরিবর্তন খুব একটা কিছু থাকবে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি 29 ডিগ্রি কাছাকাছি এবং সর্বনিম্ন প্রায় 21 ডিগ্রি কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গের জন্য দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিছুটা বেশি থাকবে দার্জিলিং, কালিম্পং এই সাইডে। এরপর উত্তরবঙ্গেও প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে, আংশিক মেঘলা আকাশ।
স্যার, এই সময়টা অনেকটা কালবৈশাখীর মতো পরিস্থিতি মাঝে মধ্যে তৈরি হয়।
হ্যাঁ, হিটিং অনেক সময় যেটা গত কয়েকদিন ধরে যেটা দেখা যাচ্ছিল যে দিনের তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছিলো। কলকাতার ক্ষেত্রে যেমন প্রায় 32 ডিগ্রি কাছাকাছি পৌঁছে গেছে, সেই সাথে জলীয়বাষ্পের প্রবেশও বেশি রয়েছিল। ফেব্রুয়ারি মাসের যে স্বাভাবিক তাপমাত্রা থাকার কথা তার থেকে প্রায় দিনের তাপমাত্রা 2-3 ডিগ্রি মতো বেশি চলছিল, রাতেরটাও বেশি চলছিল। হিটিংটা বেশি ছিল, জলীয়বাষ্পের প্রবেশ বঙ্গোপসাগর থেকে বেশি ছিল। খানিকটা এখন যে ইভেন্টগুলো হচ্ছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি লোকালাইজড এবং হলে অল্প সময় স্থায়ী, এই ধরনের বৃষ্টিপাত খুব বেশিক্ষণ কন্টিনিউ করে না, মেনলি লোকালাইজড ধরনেরই স্বল্পস্থায়ী।